আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা1হাইব্রিড। দর্শক, এই ঘাসটি যেমন নরম মিষ্টি তেমন কিন্তু রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই ঝাড়া ঘাসে রয়েছে আপনার 15 থেকে 18% প্রোটিন এবং এই ঘাসটি খুবই নরম এবং মিষ্টি। পাশাপাশি এই ঘাসটি আমরা বলে থাকি ষাঁড় গরু কিংবা হাড্ডি ষাঁড় গরু কিংবা মহিষের জন্য চাষ করার জন্য। তো দর্শক শ্রোতা, আপনারা যদি এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাস চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে এই জারা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। দর্শক শ্রোতা দেখেন, জারা ঘাসগুলো কিন্তু অল্প সময়ে অধিক ফলন হয় জমিতে এবং এই ঘাসটা কিন্তু ডক্টর জহির স্যারের ভাষ্যমতে 15 থেকে 18% প্রোটিন এই ঘাসে কিন্তু খুব সহজেই হয়ে থাকে। তো দর্শক, আপনারা যারা এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসটি চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে এই জারা ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং সংগ্রহ করতে পারেন। পাশাপাশি যারা অন্যান্য ঘাস চাষ করতে চান, বিশেষ করে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং elephant hybrid, Zanzibar hybrid, Taiwan hybrid, Guatemala hybrid সহ পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা, সব ধরনের ঘাসের কাটিং বর্তমানে অ্যাভেলেবেল। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।